প্রাণ সংশয়ে রাঙা হাসপাতালে আছে খবরটা জানতে পেরে একলব্য ছুটে আসে হাসপাতালে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো নদীর পার দিয়ে যে হাতির সুরগুলি পাচার হচ্ছে সেই খবরটা পেয়ে রাঙামতি সহ তাদের ফরেস্ট ফাইটারের দলে সবাই ছুটে আসে সেখানে। আর সেখানে এসে রাঙা বলতে লাগলো, এই জঙ্গলের মধ্যে যে একটা ঘর দেখতে পাচ্ছি সেই ঘরের মধ্যে নিশ্চয় কেউ আছে। তখন বাকিরাও বলতে লাগলো, চলো আমরা ওই ঘরটায় গিয়ে দেখি। এই বলে ওরা ওদের টিম সহ ওরা সবাই সেখানে চলে যায়। আর সেখানে গিয়ে এদিক ওদিক করে এ চারিদিক খুঁজতে থাকে। হঠাৎ করে ঘরের ভিতর থেকে শব্দের আওয়াজ শুনতে পায় আর বলতে লাগলো ওখানে আছে। আর এদিকে ও ওই ঘরের মধ্যে সহদেব তার আর সাথে যারা ছিল তাদেরকে বলতে লাগলে, এই তাড়াতাড়ি করে আমাদের সমস্ত বাক্সগুলি এখান থেকে সরিয়ে ফেলতে হবে, না হলে না হলে আমরা ধরা পড়ে যাব। চারিদিকে খবর পেয়েছি ওরা নাকি চারিদিক থেকে আমাদেরকে ধরার জন্য ব্যবস্থা করছে। কিন্তু তখনই গুলির আওয়াজ শুনতে পেয়ে সহদেব বলতে লাগলো, এ তো পুলিশের গুলির আওয়াজ, এই তাড়াতাড়ি কর, পিছনের দরজা দিয়ে এগুলি বের করে নিয়ে যেতে হবে। এই বলে যখন এগুলি বাক্সগুলি বের করতে যায় তখনই একে একে তীর মারতে থাকে রাঙা। আর তখন ওদের হাত থেকে বাক্সটা পড়ে যায় আর বিকট শব্দ হয়। তখন সহদেব বলতে লাগলো, কিসের আওয়াজ শুনতে পেলাম রে, এই তোরা গিয়ে একবার দেখে আয় তো। এই বলে তখন ওরা বাইরে দেখতে যায়, তখন ওদেরকেও তীর মেরে শুইয়ে দিয়ে নিচে। সহদেব তখন বলতে লাগলো, আমাকে আমাকে এই বাক্সগুলি এখান থেকে সরাতে হবে, না হলে না হলে কিন্তু এই কোটি কোটি টাকা আমাদের লস হয়ে যাবে, সেটা হতে পারে না। এই বলে সহদেব বাক্সটা সরাতে যাবে আর আর তখনই আবারও গুলির আওয়াজ শুনতে পায়। আর তখন বলতে লাগলো, না না, আমাকে আগে নিজেকে রক্ষা করতে হবে, আমাকে এখান থেকে পালাতে হবে। এই বলে সহদেব সেখান থেকে পালাতে যাবে। আর তখনই পিছন দরজা দিয়ে রাঙা ঢুকে পড়ে আর বলতে লাগলো, সহদেব তুই তুই এখানে, তুই আবার এই জঙ্গলে এসে সেই হাতির সুর পাচার করার জন্য লেগে পড়েছিস, হাতির দাঁতগুলো তুই বিক্রি করে কোটি কোটি টাকা কামিয়ে নিচ্ছিস, তোকে তো আমি ছাড়বো না। একবার তোকে আমি পুলিশের হাতে ধরে দিয়েছি আর সেখান থেকে ছাড়া পেয়ে তুই এখন এই জঙ্গলটাতে এসে পড়েছিস, তোকে আমি ছাড়বো না। তখন রাঙা তীর মেরে দে সহদেবকে, আর সাথে সাথে সহদেবের হাতে তীরটা লেগে সহদেব চিৎকার করে উঠে। রাঙা তখন বাকিদেরকে বলতে লাগলো, এই তোরা এখানে, আসল শয়তানটা এখানে, ওকে ধরে ফেলেছি। আর সহদেব তখন চালাকি করে রাঙার চোখে কাঠের গুঁড়ো মেরে দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর রাঙার তখন ফরেস্ট ফাইটার যে বাকি মেয়েগুলো ওগুলো আস্তে আস্তে সে পালিয়ে যায়। রাঙা তখনই বলতে লাগলো, এই এই তোদেরকে এক্ষুনি যেতে হবে, ও না আমার চোখে কাঠের গুঁড়ো মেরে দিয়ে পালিয়ে গেছে, ওদের ওকে ধরতে হবে, ও নিশ্চয় জঙ্গলে আছে, এখনও জঙ্গল থেকে পালিয়ে যেতে পারেনি। এরপরে মেয়েরা ছুটতে থাকে সহদেবের পেছনে। অন্যদিকে দেখা যায় একলব্য ঘুমের মধ্যে হঠাৎ করে একটা বাজে স্বপ্ন দেখে যে রাঙামতি বিপদের মধ্যে পড়ে গেছে। তখনই একলব্য ছটফট করতে থাকে আর বলতে লাগলো, রাঙা, রাঙার কোনো বিপদ হয়নি তো? না, একবার একবার আমি ফোন করে দেখি সেই সংগ্রাম স্যারকে। এ বলে সংগ্রাম সেনকে ফোন করে আর বলতে লাগলো, ও রাঙামতির সাথে কথা হয়েছে কিনা? তখন সংগ্রাম সেন বলতে লাগলো, হ্যাঁ কথা হয়েছিল, আমি তো রাঙামতিকে সেখানে পৌঁছে দিয়ে চলে এসেছি। কিন্তু একলব্যের তখন সন্দেহ হতে থাকে আর বলতে লাগলো, তুমি এখন কোথায় আছো? তখন সংগ্রাম স্যার বলতে লাগলো, কেন, আমি আমি ঘরের মধ্যে শুয়ে আছি। তখন বলতে লাগলো, একবার রাঙামতির সাথে কথা বলার জন্য। ও হঠাৎ করে এই কথাটা শুনে সংগ্রাম সেন অবাক হয়ে যায় আর বলতে লাগলো, ঠিক আছে আমি রাঙামতিকে কল দিচ্ছি। এই বলে কলটা দিলে এ রাঙামতি ফোনটা রিসিভ করে না। আর তখন সংগ্রাম স্যার সেই কথাটা জানিয়ে দিলে একলব্য তখন সন্দেহ করতে থাকে। তখনই সংগ্রাম স্যার বলতে লাগলো, শুনুন একলব্যবাবু, আপনি না অযথা রাঙ্গাকে সন্দেহ করছেন, আর আপনার আমার মনে হচ্ছে নিশ্চয়ই আপনার ব্যবহারে কষ্ট পেয়ে রাঙামতি এমন একটা সিদ্ধান্ত নিয়ে জঙ্গলে চলে গিয়েছে। এই এই কথা বললে তখন একলব্যের এর অনেকটা কষ্ট হয়। একলব্য তখন ফোনটা কেটে দেয়। আর একলব্য তখন ভাবতে থাকে, কারণ রাঙা বলেছিল, ও তোকে আমি কোনোদিন ক্ষমা করতে পারবো না রে উড়ানবাবু, যখন আমার দরকার ছিল, সব থেকে তোকে প্রয়োজন ছিল, তখন তুই আমার কাছে আসিসনি, তুই আমার কথাটা বিশ্বাস করিসনি, তোকে আমি কোনোদিন ক্ষমা করতে পারবো না। তখনই একলব্য এই কথাগুলি ভাবতে থাকে আর কষ্ট পেতে থাকে। এদিকে বৃন্দা তো সেই বাড়িতে ছদ্মবেশে ঢুকে পড়ে আর বৃন্দাকে খাবার দিলে বৃন্দা এমনভাবে খাবারগুলি খেতে থাকে যা দেখে চমকে যায় পাঞ্চারিয়া। সভ্য সভ্য তখন বলতে লাগলো, এই তুমি এইভাবে খাবারটা খাচ্ছ কেন? তখনই বলতে লাগলো, বাবু আজকে দুই দিন পর্যন্ত না খেয়ে আছি, সেই জন্য অনেক খিদে পেয়েছে। তোমাদের বাড়িতে যদি একটা কাজের ব্যবস্থা করে দাও তাহলে তাহলে আমি কোথাও যাব না। এই কথা বলে পাঞ্চারি তখন বলতে লাগলো, ঠিক আছে আমাদের বাড়িতে কাজ করতে চাইছো তো তোমাকে এ আমাদের বাড়ির যে কাজগুলি সেগুলি করতে করে দিলে হবে, পারবে কাজগুলি করতে? তখন বলতে লাগলো, পারবো পারবো। এই কথা বললে বৃন্দা মনে মনে খুশি হয়ে যায় আর বলতে লাগলো, দেখো দেখো সভ্য, আমার প্রথম টার্গেট হলে তুমি, তোমাকেই আমি শেষ করব। দেখো তোমার কি অবস্থা করি, একবার এই বাড়িতে আমি কাজটা পেয়ে যাই। এদিকে জঙ্গলে এ রাঙ্গার সাথে থাকা মেয়েগুলি সহদেবকে ধরার জন্য জঙ্গলের মধ্যে ওকে তাড়া করতে থাকে। আর তখন সহদেব চালাকি করে একটা কাকতাড়ুয়ার ছদ্মবেশ নিয়ে নেয়। তো আর জঙ্গলের মধ্যে তখন সহদেবের সাথে বাকি যারা ছিল তারাও কাকতাড়ুয়া ছদ্মবেশ নিয়ে নেয়। একে একে সবাই কাকতাড়ুয়া হয়ে যায়। আর তখন বাকিরা বলতে লাগলো, জঙ্গলের মধ্যে কাকতাড়ুয়া কোথা থেকে আসবে? এই বলে এক একটা একটা কাকতাড়ুয়াকে রাঙা তীর মারতে থাকে। আর এক পর্যায়ে আরেকটা কাকতাড়ুয়া রাঙা দেখতে পায়নি, আর সেই কাকতাড়ুয়াটা ছিল সেই সহদেব। সহদেব তখন রাঙাকে ধরে ফেলে আর রাঙার হাতে এমনভাবে ছুরি দিয়ে আঘাত করে রাঙা তখন মাটিতে লুটিয়ে পড়ে চিৎকার করে। তখন রাঙার সাথে থাকা সবাই বলতে লাগলো, এক্ষুনি এক্ষুনি ইমিডিয়েটলি ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে, না হলে ওর অনেকটা রক্তক্ষরণ হচ্ছে। তখন তাড়াহুড়ো করে ওরা সবাই হাসপাতালে নিয়ে আসে। এই দেখে সংগ্রাম স্যার সেই খবরটা পেয়ে যায়। আর সংগ্রাম স্যার খবরটা পেয়ে গেলে সেই খবরটা একলব্যকে বলে। একলব্য তখন বলতে লাগলো, আমি যে স্বপ্নটা দেখেছি সেটা তাহলে সত্যি হলো, রাঙা সত্যি সত্যি বিপদে পড়েছে।
এদিকে একলব্যের মাও সেই কথাটা শুনতে পেয়ে যায় আর বলতে লাগলো, আকু কি হয়েছে রাঙ্গার, কি হয়েছে রাঙ্গা? তখন এই কথা বললে একলব্য তখন বলতে লাগলো, মা রাঙার অবস্থা খুবই খারাপ, রাঙা হাসপাতালে আছে। ফরেস্ট ফাইটারের ওখানে সে এ গুন্ডাদের ধরতে গিয়ে সেখানে ওরা ও রাঙার উপর অ্যাটাক করে আর রাঙার অবস্থা এখন খুব খারাপ। যা শুনে একলব্যের মা খুব কান্নাকাটি করতে থাকে। এদিকে একলব্য ছুটে যখন বেরিয়ে যেতে লাগে তখন একলব্যের মা বলতে লাগলো, এ আক্কু তুই কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? একলব্য তখন বলতে লাগলো, মা আমাকে এক্ষুনি হাসপাতালে যেতে হবে রাঙার কাছে, আমি আমি যাচ্ছি। তখন একলব্যের মাও একলব্যের পিছন পিছন কান্না করতে করতে হাসপাতালে ছুটে আসে। এদিকে ডাক্তার বলে দিয়েছে রাঙার অবস্থা খুবই খারাপ, রাঙাকে বাঁচাতে পারবে কিনা সন্দেহ। তখন একলব্য খুব কান্না করতে থাকে রাঙার জন্য। অন্যদিকে দেখা যায় সে ফরেস্ট ফাইটারের যে কমিশনার উনিও ছুটে আসেন সেখানে আর বলতে লাগলো, আজকে আজকে রাঙার জন্য আমাদের আমরা অনেক কোটি কোটি টাকার হাতির সুর উরের যে পাচারকারী দল তাদেরকেও ধরতে পেরেছি, এমনকি সমস্ত হাতির সুরগুলিও উদ্ধার করতে পেরেছি। কিন্তু যা শুনে সংগ্রাম স্যার অবাক হয়ে যায় আর বলতে লাগলো, রাঙামতি আমাদের টিমে জয়েন হওয়ার সাথে সাথে আমাদের এর এতগুলো কাজ সাকসেস করে দিয়েছি, কিন্তু মেয়েটার এমন অবস্থা হবে সেটা তো ভাবতে পারেনি। বাকি মেয়েরা তখন খুব চিন্তা হয়ে পড়ে যায় রাঙামতির এমন অবস্থা দেখি। এইদিকে রাঙার শাশুড়ি বলতে লাগলো, রাঙা রাঙা তোর এটা কি হয়ে গেল? আমি তোকে বারবার নিষেধ করেছিলাম যাস না যাস না, তুই আমার কোনো কথা শুনলি না, তুই চলে গিয়েছিস। এদিকে একলব্য বারবার রাঙামতির কাছে বসে কান্না করতে থাকে আর বলতে লাগলো, রাঙামতি কেন আমার উপর অভিমান করে তুমি জীবনের এত বড় ঝুঁকিটা নিতে গেলে? এই বলে কান্নাকাটি করতে থাকে। তখন সংগ্রাম স্যার বলতে লাগলো, ও একলব্যবাবু, আপনি আপনি যে রাঙামতিকে সন্দেহ করেন সেই জন্য রাঙামতি আপনার উপর অভিমান করে আজকে এই কাজে নেমে পড়েছে, তার জন্য আপনিই দায়ী। তখনই একলব্য কষ্ট পেতে থাকে আরও আর বলতে লাগলো, হ্যাঁ আমি অপরাধী, আমি রাঙ্গাকে সন্দেহ করেছি আর রাঙ্গা সেই জন্য এমন একটা ঝুঁকিপূর্ণ কাজে নেমে পড়েছে। তো বন্ধুরা, এবার কি সত্যি সত্যি রাঙ্গাকে বাঁচাতে পারবে ডাক্তারবাবু, না রাঙ্গার জীবন এখানেই শেষ হয়ে যাবে, সেটাই তোমরা দেখতে পারবে আগামী পর্বে। আর সেটা দেখার জন্য এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে রাখবে যাতে।